এটা দুধের গ্যারান্টি চোদ্দ কেজি, দুধ ভালো ম্যানেজমেন্টে পনেরো পাবেন, খুবই পিওর, কম টাকার মধ্যে ভালো গরু, দুই লাখের ভিতরে। আসসালামু আলাইকুম ভাইয়া, এটা সেকেন্ড ল্যাকটেশনের একদম হাঁস গলা পিওর গাভি। এটা দুধের গ্যারান্টি চোদ্দ কেজি, দুধ ভালো ম্যানেজমেন্টে পনেরো পাবেন, খুবই পিওর, খুবই পিওর ফার্স্ট ক্লাস একটা গাভি, একদম হলস্টাইন ফ্রিজিয়ান গরু, গলা, শিং, মাজা, ওলানের শেপ, হ্যাঁ ওলানের শেপ, সাথে একটা বগনা বাচ্চা, খুবই ভালো মানের বাচ্চা। দেখেন ওয়ান পার্সেন্টেজ কোনো খুরা টুরাস থেকে শুরু করে ওয়ান পার্সেন্টেজ কোনো মিক্সচার নেই। চারটা বার্ড একবার পিওর, একদম একবারে ফ্রিজিয়ান, একবারে ফ্রিজিয়ান। দেন ক্যাটাগরি দেখেন, একদম ওলান পিছন দিয়ে ফেটে বের হয়ে আসে, খুবই ফার্স্ট ক্লাস মানের এডিএল এর গাভি। দেখেন বকনা বাচ্চা হয়েছে, খুবই মানের। আপনার চোদ্দ পনেরো চোদ্দ পনেরো দুধ পাবেন। হ্যাঁ এটা একটা, এটাও এটাও দেন গরুর কোয়ালিটি দেখেন, একদম ফ্রিজিয়ান, ওয়ান পার্সেন্টেজ কোনো মিক্সচার নেই। সেকেন্ড ল্যাকটেশন গরু দেন, হাঁস গলা শিং, সাথে দামি একটা বকনা বাচ্চা, অনেক দামি বকনা বাচ্চা, কোনো মিক্সচার নাই, ওয়ান পার্সেন্ট মিক্সচার নাই। পায়ের খুর, নিচের পার্সেন্টেজ ওয়ান পার্সেন্ট, চারটা বাট কেলায়া দুধ হয়। এটা দুধ পাবেন চোদ্দ পনেরো, চোদ্দ কেজি গ্রান্টেড, এটা পাবেনই, ভালো ম্যানেজমেন্টে পনেরো পাবেন। হুম ঘুরাও ঘুরাও, দেখেন ব্রিড দেখেন, দুইটা বকনা বাচ্চা, খুবই ভালো মানে অল্প টাকার মধ্যে লং টাইম দুধ দেওয়া গাভি, এগুলোতে কোনো লস নেই।
এটা দুই দাঁত, আট মাস গাফ।
হুম।
দেখেন গ্রেড দেখেন গরুর, একবারে হাই কোয়ালিটির, গলা একদম চিকন, কানগুলা দেখেন একদম খরগোশের মতন, কান ভর্তি পশম, শিং, মাথা, খুরা, প্রতিটা জিনিস ব্রিড মিলান। নিচে ওয়ান পার্সেন্টেজ কোনো মিক্সচার নাই, আট মাস গাফ। পাছা দেখেন একদম চ্যাপটা, অরিজিনাল বিদেশি পাছা, অরিজিনাল মাঞ্জা দেখেন, ঠিক আছে। এগুলো প্রথম বিয়ানে দুধ দিবে আঠারো থেকে বিশ, এগুলো পরের বিয়ানে পঁচিশ প্লাসের গাভী হয়ে যাবে। হাইট দেখেন, কোয়ালিটি দেখেন, সাম দেখেন, ডানো অরিজিনাল ডানো গাভী। আমরা দাঁত দেখাবো, চামড়াটা একটু টেনে দেখাও। এই দেখেন চামড়া লুজ কত, দেখেন চামড়া লুজ কত, দাঁত দেখাও। এই যে দুই দাঁত, তিন দাঁত হয়েছে, তিন দাঁত দেখি ভালো করে দেখাও, এই যে তিন দাঁত, তিনটা দাঁত।